হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি মিতুস কিচেনে। আর আজকে আমি আপনাদের সঙ্গে আরও একটা পাউরুটির রেসিপি শেয়ার করব। আর এই পাউরুটিটা কিন্তু আমি গ্যাসের চুলায় বানিয়েছি। আপনারা যদি সকল টিপস ফলো করে পাউরুটিটা বানান, আপনাদের পাউরুটিও কিন্তু একদম সফট হবে। আর গ্যাসের চুলায় পারফেক্ট পাউরুটি আপনারাও বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা বোলে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে কিন্তু ময়দার পরিমাণটা এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি আজকে দেড় কাপ দিয়ে করছি। আর এখানে দিয়ে দিব আমি চিনি। এখানে প্রায় দুই টেবিল চামচের মতো চিনি আছে। আর আপনারা যদি চা চামচে মাপেন তাহলে অবশ্যই পাঁচ চা চামচ দিয়ে দিবেন। আর এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা কিন্তু তুলনামূলকভাবে কমে দিতে হবে। আর এখানে দেড় কাপ ময়দার জন্য আমি ইস্ট দিয়ে দিব এক চা চামচ। বেশি পরিমাণে ইস্ট কিন্তু দেওয়া যাবে না। যেমন এখানে দেড় চা চামচ ইস্ট যদি দিতাম তাহলে কিন্তু পাউরুটিটা খাওয়ার সময় ইস্টের গন্ধ করতো, খেতে ভালো লাগতো না। ইস্টের পরিমাণটা কিন্তু কম দিতে হয়। আর ইস্টের পরিমাণ কম দেওয়ার কারণে যে রুটি ফুলবে না এমন কিন্তু না, রুটি কিন্তু ফুলবে। সবগুলো শুকনো উপকরণকে প্রথমে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর তারপরে এখানে উষ্ণ গরম জল দিয়ে একটা সফট do তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু এই ডোর মধ্যে গুঁড়া দুধ অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে রুটির টেস্টটা ভালো আসবে। অথবা এখানে উষ্ণ গরম জলের পরিবর্তে এখানে আপনারা উষ্ণ গরম দুধটাও দিতে পারেন। তবে হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখতে হবে, বেশি গরম যেন না হয়। খুব ভালোভাবে ময়ম করে নেওয়া হয়ে গেলে কিন্তু এখানে আমি তেল দিয়েছি, এক টেবিল চামচের মতো তেল দিয়েছি। যখন হাতে ডোটা একদম লেগে আসবে সেই পর্যায়ে হাতে যখন তেল দিয়ে আবার একটু ময়ম করে নিব তখন কিন্তু হাতটাও ক্লিন হয়ে যাবে। আর ডোটাকে এভাবে ময়ম করে এটাকে রেস্টে রেখে দিব প্রায় এক ঘন্টার জন্য। আমার হাতের কাছে র্যাপিং পেপারটা ছিল না, আমি কিন্তু বড় একটা পলি দিয়েই এটাকে ঢেকে রেখেছিলাম, কারণ ভেতরে যদি হাওয়া না যায় তাহলে কিন্তু খুব ভালোভাবে ফুলে, আর ভেতরে হাওয়া গেলে কিন্তু ফুলতে চায় না। প্রায় এক ঘন্টার মতো রেস্টে রাখলেই কিন্তু ডোটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। আর সে পর্যায়ে কিন্তু আমি এটাকে বের করে এখন একটা বোর্ডের মধ্যে নিয়ে নিয়েছি। আর খুব ভালোভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ময়ম দিয়ে নিতে হবে। আর পাউরুটি বানানোর ক্ষেত্রে এই টিপসটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনারা চেষ্টা করবেন এই ডোটাকে বেশ অনেকক্ষণ যাবৎ একটু ময়ম করে নেওয়ার। খুব ভালোভাবে ময়ম করে নেওয়া হয়ে গেলে এখান থেকে আমি একটা রুটি বেলে নিব। আর হ্যাঁ, এই ইস্ট দেওয়া ডোগুলো বেলার সময় কিন্তু বারবার চেপে চেপে আসবে, একটু ধৈর্য ধরে বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেলে একটা সাইড থেকে আমি এভাবে রোল করে দিব। তারপর ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এভাবে ভাঁজ দিয়ে দিব।
তারপর এখান থেকে আবার একটা গোল শেপে এনে কিন্তু রুটিটাকে বেলে নিতে হবে। আমি হাত দিয়ে একটু চেপে নিচ্ছি আর সাইডগুলো একটু বন্ধ করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোল শেপ করেও নিতে পারেন। আমি এভাবেই বেলে নিচ্ছি। খুব সুন্দর করে রুটিটাকে বেলতে হবে, একটু লম্বা করে। দুইটার দিক কিন্তু চাপা থাকবে, একটু লম্বা হবে রুটিটা। তারপর একটা সাইড থেকে ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এভাবে টাইট ফিট করে একটা রোল করে নিতে হবে। এই রোলটা কিন্তু একদম ঢিলা করলে চলবে না, একটু টাইট করেই করতে হবে। আর লাস্টের যে অংশটা আছে সেটা কিন্তু খুব ভালোভাবে আমি বন্ধ করে দিচ্ছি। আপনারা যদি চান এখানে কিন্তু অন্য কোনো শেপ দিয়েও পাউরুটিটা বানিয়ে নিতে পারেন। আর আপনাদের হাতের কাছে যদি মোল্ড না থাকে, মানে এই কেক মোল্ড বা পাউরুটির মোল্ড যেটাই বলে না কেন, এটা যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু অন্য যে কোনো স্টিলের বাটিতে অথবা ছোট কোনো সসপ্যানেও কিন্তু এই পাউরুটিগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন অন্য কোনো শেপ দিয়ে। আর এখন হচ্ছে আমি ডোটাকে একদম সেট করে দিচ্ছি মোল্ডের মধ্যে। মোল্ডের মধ্যে দেওয়ার পরেও কিন্তু এটাকে আবার রেস্টে রাখবো প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। আর ত্রিশ থেকে চল্লিশ মিনিট পরে কিন্তু এই ডোটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। আর হ্যাঁ, এই পর্যায়েও কিন্তু এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, অথবা ওপরে কোনো টাওয়ালও দিয়ে রাখতে পারেন, অথবা আবারও পলির মধ্যে করেও কিন্তু রাখতে পারেন। তবে চেষ্টা করতে হবে ঢাকনা দিয়ে রাখার, তাহলে কিন্তু ডোটা একদম পারফেক্টভাবে ফুলবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলেছে। আর এ পর্যায়ে কিন্তু আমি উপরে ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি, আর সঙ্গে আমি একটু এক চিমটি পরিমাণ জর্দার রং নিয়েছি, তবে এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর আমার চ্যানেলে যেহেতু আরও অনেক পাউরুটির রেসিপি দেওয়া আছে, সেখানে কিন্তু আমি এই পাউরুটিগুলো বহুবার বানিয়েছি, উপরে শুধুমাত্র ডিমের কুসুম ব্রাশ করে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আরও অনেক ডিজাইনার পাউরুটির রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই, আপনারা চাইলে একটু চেক করে নিতে পারেন। খুব ভালোভাবে যখন ডিমের কুসুমটা ব্রাশ করা হয়ে যাবে সে পর্যায়ে কিন্তু এটাকে গ্যাসের চুলায় বসিয়ে দিব। আমি বড় একটা বেলি প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি আর জাল করে নিয়েছি প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে। তারপরে কিন্তু পাউরুটিটা একদম রেডি, আমি একটু ঠান্ডা করেও নিয়েছি। আর এখন তোমাদেরকে বের করে কেটে দেখাবো আসলে ভেতরটা কেমন হয়েছে। এত বেশি সফট হবে ভেতরটা, কি বলবো, এটা কিন্তু দোকানের কেনা পাউরুটির থেকেও হাজার গুণে বেশি মজার। যারা এখনও বাড়িতে বানাওনি সবাইকে বলবো একবার হলো এভাবে বানিয়ে দেখবে, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর যে কোনো খাবার গরম গরম খাওয়ার মজাই কিন্তু আলাদা, ঠিক তেমনই পাউরুটি খাবারটাও কিন্তু এমন, গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। আর এই তো দেখতেই পাচ্ছ মোল্ড থেকে কিন্তু আমি বের করে নিয়েছি, নিচের অংশ বা সাইডের অংশগুলো কিন্তু একদম পুড়ে যায়নি, খুব সুন্দর একটা কালার এসেছে। আর হ্যাঁ, উপরে যদি তোমরা শুধুমাত্র ডিমের কুসুম ব্রাশ করো তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার পাবে।
আর আমি চুলার আঁচের কথা যে বলেছি মিডিয়াম টু লো হিটে রাখার, তোমরা কিন্তু একদম লো হিটে রেখেও বেক করে নিতে পারো। সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে, সেক্ষেত্রে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিটের মতো সময়ও লাগতে পারে। আর আমার কিন্তু আজকে পঁয়ত্রিশ মিনিট লেগেছে, তোমাদের এর থেকে কম বা বেশি লাগতে পারে। দেখো কাট করছি, কতটা সুন্দর হয়েছে রুটির ভেতরটা, কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা বাসায় বানানো। এত বেশি সফট হয়েছে ভেতরটা, আর খেতেও এত বেশি মজার হয়েছে। এখানে কিন্তু আমি কোনো রকম গুঁড়া দুধ দিইনি, আর লিকুইড দুধ দিয়েও কিন্তু ডোটা আমি তৈরি করিনি, নর্মাল জল দিয়েই কিন্তু ডোটা তৈরি করেছি। তারপরেও দেখো খেতেও ভীষণ মজার হয়েছে আর দেখতেও অনেক সুন্দর হয়েছে। তো যারা পাউরুটি বানাতে ভয় পাও তাদেরকে বলবো, ভয় মন থেকে সরিয়ে দাও আর একবার হলেও বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদেরকে ইস্ট সংরক্ষণ করার একটা পদ্ধতি আমি বলে দিই, এর আগেও অনেক ভিডিওতে বলেছি, আবারও বলে দিচ্ছি। ইস্ট কিন্তু সবসময় ডিপে সংরক্ষণ করতে হয়, তাহলে কিন্তু ইস্ট ভালো থাকে। আর যদি বাইরে সংরক্ষণ করো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। পরবর্তীতে রুটি বানানোর সময় দেখবে আর ফুলছে না, ডোটা আর ফুলছে না, রুটিও ভালো হচ্ছে না। আর এই তো দেখো আমি সবগুলো কাট করে নিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা যারা
এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, আজকের মতো এই পর্যন্তই।